বাবা মা মারা গেলে দুনিয়াতে ভুলেও করবেন না এই তিনটি কাজ। যদি এই তিনটি কাজ করেন তার জন্য আপনার মা বাবাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার নিষেধ করে গেছেন। যাদের বাবা মা দুনিয়াতে নেই তাদের জন্য ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি, কারণ আপনার কোনো কাজের ফল যেন তাদের ভোগ করতে না হয় অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আল্লাহর রহমতে যাদের বাবা মা বেঁচে আছে তাদের ভিডিওটি সম্পূর্ণ দেখা উচিত, যেন এই ভুলগুলো কখনো না হয়। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে নিজেকে ধন্য মনে করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকল মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে জানিয়ে দেই মা বাবা বেঁচে না থাকলে বা মারা গেলে কোন তিনটি কাজ করা যাবে না। এক নম্বরে বাবা মায়ের ঋণ শোধ না করা। মৃত মা বাবার ঋণ শোধ করতে হবে। তারা যদি ঋণগ্রস্ত থাকে যত দ্রুত সম্ভব তাদের ঋণ শোধ করতে হবে। আল্লাহ তাআলা সবগুলো মাফ করলেও ঋণের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে না। ওই ব্যক্তি উত্তম মুসলিম যার হাত ও জবান থেকে মানুষ নিরাপদ থাকে। অবশ্যই বাবা মায়ের ঋণ যত দ্রুত সম্ভব শোধ করার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ঋণ শোধ করে দিবেন। দুই নম্বরে হাউমাউ করে কান্না করা যাবে না। বুখারী শরীফে এসেছে 1226 নম্বর হাদিসে বলা হয়েছে, তাহলে সে মৃত ব্যক্তির কবরে শাস্তি দেওয়া হবে। যদি আপনি হাউমাউ করে কান্না করেন, চিৎকার করে কান্না করেন, অনেকেই গড়াগড়ি করে কান্না করে, অনেকে নিজেকে নিজে আঘাত করে, পাগলের মতন আচরণ করে, খবরদার এই ভুলগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আপনার আপনজন নিয়ে আপনাকে পরীক্ষা করবেন। অবশ্যই কষ্ট লাগে, যে বাবা মা এত মায়া মহব্বত করে ভালোবাসা দিয়ে বড় করেছেন সেই মা বাবাকে হারিয়ে ফেললে কষ্ট লাগারই কথা। তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, চোখের পানি ফেলবেন, কিন্তু হাউমাউ করে বিলাপ করে গড়াগড়ি করে চিৎকার করে কান্নাকাটি করা যাবে না। পবিত্র কোরআনে এই বিষয়ে সূরা বাকারার 53, 54, 55 নম্বর আয়াতে স্পষ্ট করে বলে দিয়েছেন। না জানার কারণে সংসার জীবনে আমরা এমন কিছু ভুল করি যার জবাবদিহিতা আমাদের বাবা মায়ের করতে হয়। তারা দুনিয়ায় বেঁচে থাকতে যেমন আমাদের তাদের উপর দায়িত্ব রয়েছে, ঠিক তেমনি তারা মারা গেলেও আমাদের দায়িত্ব রয়েছে। অবশ্যই তিনটি বিষয় সকলে জেনে নেবেন এবং